অভিজিৎ পাল হটাও, আনোয়ার হোসেন হটাও, আনোয়ার হোসেন হটাও,
কংগ্রেস বাঁচাও, আনোয়ার হোসেন হটাও।
ফের ধলাইয়ে পড়ল অভিজিৎ পালের কুশপুতল। এবার পশ্চিম ধলাইয়ের বাগবাহার মণ্ডলে শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের কুশপুতল পোড়ালেন কংগ্রেসীরা। শনিবার কংগ্রেসীরা অভিজিতের কুশপুতল পুড়িয়ে বলেন, অভিজিৎ পাল ইতিমধ্যে শিলচর লোকসভা আসনটি বিজেপির হাতে তুলে দিয়েছেন। এখন উপনির্বাচনে ধলাই বিধানসভা সমষ্টিও বিজেপির হাতে তুলে দেওয়ার চক্রান্ত শুরু করেছেন। তিনি দলে বিভাজনের রাজনীতি শুরু করেছেন। অনৈতিকভাবে মণ্ডল কংগ্রেস সভাপতি নির্বাচন করে দলীয় নীতি নির্দেশিকা বিসর্জন দিয়েছেন অভিজিৎ পাল বলে এদিন অভিযোগ তুলেন কংগ্রেসীরা। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে ধলাইয়ের বিভিন্ন অঞ্চলে একাংশ কংগ্রেস কর্মী অভিজিৎ পালের কুশপুতুল দাহ করছেন। Bureau report, daily Barak.
Rahul Gandhi জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
সোনিয়া পাল হটাও, কংগ্রেস বাঁচাও, অভিজিৎ পাল হটাও, কংগ্রেস বাঁচাও।
অভিজিৎ পাল, অভিজিৎ পাল, অভিজিৎ পাল হটাও, অভিজিৎ পাল হটাও, অভিজিৎ পাল হটাও, আনোয়ার হোসেন হটাও, আনোয়ার হোসেন হটাও, আনোয়ার হোসেন হটাও। রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ,
রাহুল গান্ধী জিন্দাবাদ।
সভাপতি অভিজিৎ পাল উনি লোকসভা নির্বাচনের যেরকম সিটটি বিক্রি করে দিয়েছেন, সেম এখন উনি দেখছেন যে ধলাই বিধানসভার সিটটি বিক্রি করে দিতে। আমরা বাগবার জিপি থেকে অনেক দিন ধরে আমরা কংগ্রেস কর্মী করতে আছি আর করেই যাব। ওরা কি করে, আগের নির্বাচনে ওরা সিটটি বিক্রি করে দিয়ে দিয়েছে এবং এখনও বিক্রি করতে চাই দেখছেন ওরা। আমরা হতে দেব না এটা। আমরা বাগবার জিপির অনেক লোকজন আছি, আমরা আগেও মণ্ডল গঠন করে নিয়েছি, ওরা আবার মণ্ডল নতুন করে কিছু কিছু বিজেপির লোক নিয়ে আরও কিছু তৃণমূল কংগ্রেসের লোক নিয়ে ওরা নতুন করে মণ্ডল গঠন করে। আমরা এটা মানব না।
জিপির কংগ্রেস কর্মীবৃন্দ জড়ো হইয়া আজকে জেলা সভাপতি অভিজিৎ পালের কুশপুত্তলিকা দাহন করতেছি। অসন্তুষ্ট আমরা আগে গত নির্বাচনে এমপি নির্বাচনে আমরা মণ্ডল গঠন করিয়া সুন্দর মতে যেটা আমরা ইয়ে করছি, কংগ্রেসে কাম করছি, কিন্তু দেখা যায় তান চক্রান্তে আমরা এই আমরা এমপি সিট হারাইলাম। বর্তমানে যে কুচুক্তি চলের অভিজিৎ পালের, আজকে আবার আবার মণ্ডল গঠন করিয়া দলের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করা দেখা যায়। তৃণমূল বহিষ্কৃত বিজেপি কংগ্রেস এরারে লইয়া সারিয়া তাই কমিটি গঠন করা লাইকা তিনজন ক্যান্ডিডেট, কিন্তু তিনজন ক্যান্ডিডেট থাকা সত্ত্বেও তাই একজনের খরইয়া ঘুরতে আসেন। এটা তার কোন ধর্ম? তাই এটা তার এই ধর্ম দেখা যায়, এটা তার যে চক্রান্ত। এই আমরা উপনির্বাচনেও এই সিটটা আমরা রাত চালাওয়ার যুক্তি, এটা বিক্রি হওয়ার যুক্তি, এর জন্য আমরা স্থানীয় সন্তুষ্ট নাই। স্থানে তান কুশপুত্র দাউল করি আমরা জানাইতেছি, তান আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বহিষ্কৃত করিয়াও করাও।